তুমি কত মহান কত ভালো বন্ধু প্রাণে তুমি মনে তুমি তুমি দয়ার সিন্ধু আল্লাহ তুমি কত মহান কত ভালো বন্ধু প্রাণে তুমি মনে তুমি তুমি দয়ার সিন্ধু নেই কেহ হলে ত্রিভুবনে তোমারই সমান তুমি রহমান তুমি মেহরবান তুমি রহমান তুমি মেহরবান দয়ালু তুমি তুমি বিধাতা তুমি তো মবুদ তুমি জেদাতা দয়ালু তুমি তুমি বিধাতা তুমি তো মবুদ তুমি জেদাতা অন্য জগাও ক্ষুধা পেলে মিঠা পানি তৃষ্ণা পেলে আমি গাই তোমার গুণ তুমি রহমান তুমি মেহেরবান অশেষ নে দিয়েছো চঠেলে পরম বন্ধুর ছায়া মেলে শেষ আমতে দিয়ে পরম বন্ধুর ছায়া মেলে প্রশংসা শুধু তোমারই তাই তো সদা তোমায় সরি আমি গাই তোমার গুণ তুমি রহমান তুমি মেহেরবান তুমি রহমান तुम्ही मेहरबान